নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের অনেক মেশিনই হয়ে গেছে, সব মেশিনগুলো অর্ডার আছে কিন্তু। তো আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন আমাদের চান্না ভাইব্রেটার, এর সাহায্যে আপনি মুড়ি চালতে পারবেন এবং মার্কেটে বেচতে পারবেন। তো নানা রকমের আমাদের চালনি তৈরি করা আছে এবং এই সকলগুলো সব অ্যাডভান্স করা আছে, এগুলো সব একে একে চলে যাবে। আমাদের কাস্টমার যিনি অর্ডার করেছেন তাদের এখনও সেট ক্লিয়ার হয়নি। তো দেখতে পাচ্ছেন এটা যেমন ঘন্টায় 100 কিলো ক্যাপাসিটি। আর আরও অন্যান্য আমাদের ডায়ের মেশিন আছে যেমন, এবং রিং রোস্টার মেশিন আছে। তো আপনারা নিচে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করে আসুন। দেখতে পাচ্ছেন এটা ড্রাই মেশিন এবং মিক্সচার মেশিন, এর সাহায্যে আপনি চাল গরম করতে পারবেন এবং লবণ জল মিক্সিং করতে পারবেন। আর এই মেশিনটি হচ্ছে হাওয়া মেশিন। তো এই মেশিনের সাহায্যে আপনি 10 ফুট 15 ফুট দূরে মুড়ি ফিকতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অত্যাধুনিক আমাদের মেশিন তৈরি করা হচ্ছে নিউ নিউ মডেলের। তো আপনারা আমাদের কারখানাতে এসে ভিজিট করুন আর দেখুন, তারপর মেশিন কিনুন। এবং আমাদের ফ্যাক্টরিতে যারা কাস্টমার আসেন তারাকে অল ট্রেনিং দিয়ে আমাদের মেশিন ডেলিভারি করা হয়। তো এই মেশিনটি আমাদের ড্রাই মেশিন তৈরি করা হবে আমাদের কারখানার জন্য। তো এই মেশিনটি দেখতে পাচ্ছেন আমাদের অল ফিটিং ওয়েল্ডিং কমপ্লিট হয়ে গেছে, বাকি আছে স্ট্যান্ড হপার সেটিংয়ের সব কিছু জিনিস বাকি রয়েছে, কালার করতেও বাকি আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের খুব যত্ন সহকারে ওয়েল্ডিং করা আছে। তো এই মেশিনটা অর্ডার আছে, কিন্তু এই মেশিনটা আমাদের লোকাল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যাবে। তো দেখতে পাচ্ছেন একদম 3 ইঞ্চি 4 ইঞ্চি সাপোর্ট দিয়ে আমাদের মেশিনটি তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন প্রতিটি ওয়েল্ডিং কিন্তু আমাদের মিগ দিয়ে তৈরি করা হয়েছে রিং রোস্টারটি। দেখতে পাচ্ছেন নেট এখনও বাঁধা হয়নি এবং মিস্ত্রি যাবে সেখানে যেয়ে কমপ্লিট করবে। এবং মুড়ি ভাজা কমপ্লিট, ভাটি কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে আমাদের মিস্ত্রি কারখানাতে ফিরবে এবং ফ্যাক্টরিতে ফিরবে। দেখতে পাচ্ছেন এটা 10.5 ফুটের রিং রোস্টার, একদম পুরোপুরি রিং রোস্টার একদম মিগ দিয়ে ওয়েল্ডিং করা আছে, ছাড়ার কোনো কারণ নেই। তো দেখতে পাচ্ছেন আমাদের অনেক মেশিন
আমাদের কাছ থেকে আপনারা ডায়ার মেশিনও পেয়ে যাবেন এবং মিক্সচার মেশিনও পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা নিচে যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আপনারা কল করুন আর আমাদের ফ্যাক্টরিতে আসুন, দেখুন, তারপরে মেশিন কিনুন। তো দেখতে পাচ্ছেন একের পর এক ড্রায়ার তৈরি করা হচ্ছে, একদম পুরাপুরি ওয়েল্ডিংয়ের থিকনেস দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা আপনারা My Machine My Life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে সব রকমের A to Z video প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আর ভিডিওটা আপনারা কোথা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।